আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটা স্মার্টফোন নিয়ে কথা বলবো যেটা হলো বর্তমানে বাংলাদেশের মার্কেটে ফ্ল্যাগশিপ ক্যাটাগরির মধ্যে যতগুলো ফোন আছে তার মধ্যে সবথেকে বেশি আলোচিত একটা ফোন, সেটা হলো iQOO Neo ten। এই ফোনটা হাইপে থাকার মূল কারণ হলো এটাতে যে Snapdragon eight gen three use করা হয়েছে। এক্স্যাক্টলি প্রাইসটা বলতে গেলে চুয়াল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজারের মধ্যেই পাইতেছেন iQOO Neo ten এই ফোনটা। আর যখন মাত্র পঁয়তাল্লিশ হাজারের মধ্যেই স্ন্যাপড্রাগন এইট জেন থ্রির মতো একটা পাওয়ারফুল এসওসি পাইতেছেন, স্বাভাবিকভাবে সেই ফোনটা অনেক বেশি হাইপে থাকার কথা। তবে ওভারঅল ফোনটা কেমন, এই ফোনটা কি আসলে আপনাদের কেনা উচিত হবে, সেটাই পুরোপুরি আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে। এই ফোনটা কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টে পাওয়া যায়, সেটা হলো ব্ল্যাক, হোয়াইট আর অরেঞ্জ। তবে এখানে যে অরেঞ্জ কালারটি ইউজ করা হয়েছে সেটাই আশা করি সবার কাছে বেশি ভালো লাগবে, কারণ এই অরেঞ্জ ভেরিয়েন্টটাতে কিন্তু ডুয়াল টোন ফিনিশ দেওয়া হয়েছে, অর্থাৎ অরেঞ্জ আর গ্রের কম্বিনেশন পাবেন। আর এই ডুয়াল টোন ফিনিশের জন্য কিন্তু খুবই প্রিমিয়াম লাগে দেখতে এই ফোনটা। তবে এই ফোনের ডিসপ্লেটা দেখলে আপনি অবশ্যই অবাক হবেন, কারণ এই ফোনে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটা এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটাতে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে, এবং এটা কিন্তু একটা one forty four hertz refresh রেটের ডিসপ্লে। আর এখানে চিন বেজেল এতটা ন্যারো করা হয়েছে, মানে নাইনটি পার্সেন্টের উপর স্ক্রিন টু বডি রেশিও, আর সেই সাথে এইচডিআর টেন প্লাসের সাপোর্ট আর পঁয়তাল্লিশশো নিটসের পিক ব্রাইটনেস তো আছেই। সো ডিসপ্লেটা দেখলেই বুঝবেন যে এই ফোনটা একদম ফ্ল্যাগশিপ ক্যাটাগরির। তবে এই ফোনের মূল হাইলাইটিং যে পার্টটা সেটাতে যদি আসি তাহলে অবশ্যই হবে এটার এইট জেন থ্রি প্রসেসর, কারণ এই স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি আমরা কিন্তু দুই হাজার চব্বিশ সালের পুরো বছরটাতেই দেখে আসছি যে কতটা ভালো পারফর্ম করে এই প্রসেসর, এবং এই বছরে প্রায় প্রতিটা ফ্ল্যাগশিপেই কিন্তু এই এইট জেন থ্রি ইউজ করা হয়েছে। যদিও স্ন্যাপড্রাগন এইট এলিট আসার কারণে আপনার কাছে হয়তো এইট জেন থ্রি একটু পুরনো মনে হইতে পারে, কিন্তু আপনি যদি এইট জেন থ্রি যুক্ত কোনো ফোন ছয় সাত বছরও চালান তাও কিন্তু স্লো হওয়ার কোনো সম্ভাবনা নাই, এতটা পাওয়ারফুল প্রসেসর এটা। আর এই ফোনটার অপারেটিং সিস্টেমে অ্যান্ড্রয়েড ফিফটিনের সাথে পাবেন অরিজিন ওএস ফাইভ। হ্যাঁ, যেহেতু এটা চাইনিজ ভেরিয়েন্ট, সো এটার সাথে অরিজিন ওএস ফাইভটাই পাবেন, যেটা কিন্তু অনেক অনেক স্মুথ একটা ইউআই। যদিও এটা চাইনিজ ভেরিয়েন্ট হওয়ার কারণে মাঝে মাঝে একটু নোটিফিকেশন ইস্যু পাবেন, বাট তারপর ওভারঅল বলতে গেলে অরিজিন ওএস কিন্তু চাইনিজ যত ইউআই আছে তার মধ্যে কিন্তু ওয়ান অফ the best একটা ইউআই। সো পারফরমেন্স আর সফটওয়্যার নিয়ে কিন্তু আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আর আমি যে শুরুতে প্রাইসের কথা বললাম ওটা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তবে এই বেস ভেরিয়েন্টে কিন্তু U F S four point zero use করা হয়েছে স্টোরেজ স্পিড হিসেবে। তবে iQOO অফিসিয়াল থেকে বলা হয়েছে যে ওরা নাকি ফিউচার সফটওয়্যার আপডেটের মাধ্যমে ইউএফএস ফোর পয়েন্ট ওয়ানটা এনেবল করবে। এখন আসলেই যদি ওরা সফটওয়্যার আপডেটের মাধ্যমে ফোর পয়েন্ট ওয়ান দিতে পারে তাহলে তো আরো ভালো। এখন ক্যামেরার কথায় যদি আসি, আমরা স্বাভাবিকভাবেই জানি যে গেমিং ফোনগুলার বা ফ্ল্যাগশিপ কিলার ফোনগুলার ক্যামেরা খুব বেশি একটা ভালো হয় না। তবে এখানে যে মেইন সেন্সর ইউজ করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের Sony I M X nine twenty one sensor, এই সেম সেন্সরটাই কিন্তু ইউজ করা হয়েছে iQOO ফ্ল্যাগশিপ ফোনে iQOO থার্টিন। তার মানে সেন্সরটা কিন্তু অন্তত ফ্ল্যাগশিপ ক্যাটাগরি পাইতেছেন। ডে লাইটের ছবি যদি দেখেন তাহলে এই ফোনের সবগুলো ছবি কিন্তু আপনাকে অনেক বেশি মুগ্ধ করবে, কারণ ডে লাইটের ছবিগুলো দেখলে মনে হবে ফ্ল্যাগশিপ কোনো ফোন থেকেই ছবিগুলো তুলতেছেন। আর এটাতে ওআইএস আর সেন্সর সাইজটা মোটামুটি বড় হওয়ার কারণে এটা লো লাইট পারফরমেন্সও কিন্তু খুবই ভালো পাবেন। তবে এটার যে আট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড সেন্সরটা আছে এটা হয়তো আপনাকে একটু হতাশ করতে পারে, কারণ কোনো ফ্ল্যাগশিপ ফোনে আট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড সেন্সর এটা কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ সাল অনুযায়ী একটু কমই হয়ে যায়। সো এখানে অন্তত পঞ্চাশ মেগাপিক্সেল আলট্রা ওয়াইড দেওয়া উচিত ছিল আমার মতে। তবে দিনের বেলা মোটামুটি কাজ চালিয়ে নিতে পারবেন এই আলট্রা ওয়াইড সেন্সরটা দিয়ে, তবে লো লাইটে তেমন ইউজেবল ছবি পাবেন না। তবে এটার যে সিক্সটিন মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা ইউজ করা হয়েছে সেটা কিন্তু আবার দুর্দান্ত, কারণ ব্যাক ক্যামেরার মতনই ফ্রন্ট ক্যামেরাতেও এটার যে ডিটেলস বা কালার টোন ইউজ করা হয়েছে সেটা আসলেই খুবই ভালো। তবে এখানে একটা টেলিফোটো লেন্স মিস করতেছি আমি। যদি এখানে কোনোভাবে একটা টেলিফোটো লেন্স দেওয়া যেত তাহলে ক্যামেরাটাকে মোটামুটি একটা কমপ্লিট প্যাকেজ বলা যেত। তবে তারপরও এখানে যেহেতু ভিভোর অ্যালগরিদম ইউজ করা হয়েছে এই কারণে পোর্ট্রেট মোডেও খুব ভালো ভালো ছবি তুলতে পারবেন এই ফোনটা থেকে। আর ভিডিও সেকশনে যদি আসি, এটাতে highest eight K thirty F P S video shoot করতে পারবেন, যেটার কোয়ালিটি তেমন ফ্ল্যাগশিপ লেভেলের না। তবে এটাতে যে four K sixty F P S shoot করা যায় সেটার কোয়ালিটি কিন্তু আবার খুবই ভালো, যদিও মাঝে মাঝে একটু ইআইএস যেটা লক্ষ্য করা যায়, বাট ওভারঅল কোয়ালিটি কিন্তু খারাপ না। তবে এই ফোনটার বিগেস্ট let down কিন্তু হবে এই একটা জিনিসই, সেটা হলো ফ্রন্ট ভিডিও ক্যামেরা। কারণ এখানে সামনে যে মাত্র টেন এইটি পি রেজলিউশনের থার্টি এফপিএস এ ভিডিও শুট করার সুযোগ পাইতেছেন সেটা খুবই লো বলা যায় এই ফোনটার ক্ষেত্রে। কারণ এই ফোনের সবকিছু এত হাইয়েস্ট কোয়ালিটি দেওয়া হয়েছে, শুধুমাত্র বলতে গেলে এই এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইডটা আর ফ্রন্ট যে ভিডিও ক্যামেরাটা দেওয়া হয়েছে ten eighty P thirty F P S, এই দুইটা জিনিসই বেমানান হয়ে গেছে এই দুই হাজার চব্বিশ পঁচিশ সালে আইসা। তবে এই ফোনটা আরেকটা ভালো দিক হলো এই ফোনে কিন্তু পাইতেছেন ডুয়াল স্টেরিও স্পিকার, যেটা খুবই লাউড এবং ক্রিস্পি সাউন্ড প্রডিউস করে, মানে স্পিকারটা একদম দুর্দান্ত লেভেলের। আর এই ফোনটাতে কিন্তু জাইরোস্কোপ, প্রক্সিমিটি কম্পাস এবং অ্যাক্সেলেরোমিটার সহ সব ধরনের সেন্সর পাবেন। সেই সাথে ডিসপ্লের মধ্যেও পাবেন আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হওয়ার জন্য এটার আনলকিং স্পিড কিন্তু সুপার ফাস্ট। সো এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো যে iQOO এখানেও ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ইউজ করছে। তবে আমি বলবো এই ফোনের প্রসেসরের পরে সব থেকে আকর্ষণীয় দিক যেটা, সেটা হলো এটার ব্যাটারি। কারণ এই ফোনটা কিন্তু মাত্র একশো নিরানব্বই গ্রাম ওজনের, কিন্তু তারপরও এখানে ছয় হাজার একশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, কারণ এখানে ব্যবহার করা হয়েছে সিলিকন কার্বন ব্যাটারি। আর এখন বর্তমানে কিন্তু প্রায় প্রত্যেকটা ফোনেই আমরা সিলিকন কার্বন ব্যাটারি দেখতেছি। এবং সেই সাথে পাইতেছেন one twenty watt fast charging সিস্টেমও, যেটা দিয়ে মাত্র পনেরো মিনিটের মধ্যেই ফিফটি পার্সেন্ট চার্জ করতে পারবেন। বুঝতেই পারতেছেন কি লেভেলের ফাস্ট চার্জিং ইউজ করা হয়েছে এই ফোনটাতে। এখন এই ফোনটা সবকিছু যায় না তো বুঝতেই পারলেন যে কেন এত বেশি হাইপে আছে এই ফোনটা। মেইনলি যেহেতু এইট জেন থ্রির মতো একটা ফ্ল্যাগশিপ প্রসেসর এত কম দামে পাওয়া যেতেছে, সো স্বাভাবিকভাবে এত হাইপে থাকারই কথা এই ফোনটা। তবে ওভারঅল যদি সবকিছু দেখেন, ওভারঅল বলতে গেলে ব্যালেন্স একটা ফোন কিন্তু এটা। জাস্ট দুইটা জিনিস বাদ দিলে, সেটা কিন্তু আমি ক্যামেরা সেকশনেই বলছি যে আলট্রা ওয়াইড সেন্সরটা আর ফ্রন্ট ভিডিও ক্যামেরাটা, জাস্ট এই দুইটা জিনিস যদি কনসিডার করতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু পারফেক্ট একটা ফোন হবে iQOO Neo ten. এখন আপনারা আমাকে comment করে জানাবেন যে আপনাদের কাছে যদি চল্লিশ, পঁয়তাল্লিশ কিংবা পঞ্চাশ হাজার টাকা বাজেট থাকে তাহলে আপনি কি iQOO Neo ten এই ফোনটা কিনবেন, নাকি এই প্রাইস রেঞ্জে অন্যান্য কোম্পানি যে ফোনগুলো আছে সেগুলোর দিকে যাবেন? সেটা অবশ্যই আমাকে comment করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আজ আসি, আল্লাহ হাফেজ।